এবং গরম কম, রাস্তাঘাট এ পাশে আছে আমাদের শ্রদ্ধা চাচি আছে, ম্যানেজার চাচি, চাচি বান্ডেল নিয়ে আসছে, যে কোনো মুহূর্তে হাম্বা কিনে নিতে পারে। নাটোরে এটা আবার কিরকম রেঞ্জ এটার?
ওটা 1,80,000।
মানে কি মানে এরকম হলে ছাড়বেন, মানে এরকম আমি
দাম চাচ্ছি 80,000, আপনি বলেন না।
না না, এটা জিনিসটা আপনার বলবেন যে ভাই এই এলে ছাড়বো, তখন ওটা আমি চিন্তা করে থাকবো আমি।
10,000 কম দেন, 1 লাখ।
এই কই এটা এটা কোরাস না?
জি।
এটা কোরাস না?
হ্যাঁ।
এটা কি বাদল ভাই পছন্দ হয় এটা?
কত স্যার?
1 লাখ কত বলেন না? 1,70,000 গেছে, 1,20,000 হলে চলে না। হ্যাঁ, 1 লাখ 20-30 দাম। এটা রেঞ্জ কেমন বলেন?
ভাইস্তে ওটা কত নেবে?
কোনটা? ওটা হলো 1,70,000।
বেচা রেঞ্জ বলতে হবে যে আমি এই এলে ছাড়বো, যে আমি দাম বলে হবে, আমি 50 দিবেন আপনি, আপনি বলেন যে ভাইয়া এই এলে ছাড়ে দেবো, এ আমার আপনিও ঠকবেন না, আমিও ঠকবো না, সেই সিস্টেম এরকমই।
দাম বলেন। 1,60,000 লাগবে।
1,60,000।
এডি 1,60,000।
হ্যাঁ,
এডি 1,60,000।
এটা মানে 1,20,000 30 হতে পারে মনে হয়। হ্যাঁ।
খবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান, ভাইসাব হবরে খান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আরেকখান কুরবান। ভাইসাব আতিকুল্লাহ খান, আতিকুল্লাহ খান।
ভাই সাব হবরে খান, হবরে খান দেরি হইয়া যায়, আতু লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান।
এটা 110।
110। এটা এটা এটা
এটা 1 লাখ 30।
আর এটা 85। আর ওই ছোট্ট
ওই কালোটা নাকি সাদাটা?
কালো সাদা না, তারপর দাম দেখি।
না দেখান, দেখবেন লাভের চাইবেন।
নাই, কাকুরে বলে নিলে এটা নিতে পারেন।
এটা কি?
90,000।
এটা 90,000।
এই কাকুরে নিলে এটা নিতে পারেন। এটা সাইজ ভালো আছে। দে ব্যাগ দে, টাকা বের করে দেন। আছে বায়না করবেন? কেন বায়না করে দেন না? এই গরুর সাইজটা সুন্দর।
সুন্দর না?
এই গরুটা ঠিক আছে, এই লালটা।
এই কত দিনের কাকু? এই কাকা রেঞ্জ কত গেলেন রে এটা?
এটা হলো 1,40,000।
1,40,000, মানে 80 ছাড়ে দেবেন না?
না,
আরে না, কি আসে তো আসলে।
খালি 5,000 কমাবে।
হ্যাঁ
এটা 5,000 কমাবে। দেওয়া লেওয়া লেবে তো ঠিকই তো, দেওয়াতে কুট্টো নেই।
হ্যাঁ,
এখন শাড়িটা 3 দিন।
সেল দিয়েছেন একটাও?
না,
বেচছে গরু আরো আসবে না এই আপনাদের?
এই আমার শেষ।
এগুলো ঠিক আছে, ঠিক আছে।
হলিও হালায়। ভাই সাব হবরে খান, ভাই সাব হবরে খান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আরেকখান কুরবান। ভাই সাব আতিকুল্লাহ খান, আতিকুল্লাহ খান।
ছাড়ে নাই গরু।
আজকে যে আসলেন হাটে, আপনার কেমন লাগতেছে বলেন?
হবরে খান, হবরে খান দেরি হইয়া যায়, লাগে ঈদের নমাজ হলিও হালায়।
হাট তো সুন্দর ভালোই মাশাআল্লাহ। গরু এখন হাটের পরিবেশ এখন তো শুরু হয় না।
ভাই সাব হবরে খান, ভাই সাব হবরে খান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আরেকখান কুরবান। ভাই সাব আতিকুল্লাহ খান, আতিকুল্লাহ খান।
এই গরুটা সুন্দর তো। ওই কাকু, আরে কি ভালো আছিস না? কিনতে আসো, দেখতে আসছিস কোনটে? একই কাজ নাকি?
হ্যালো,
কাকা, এই কিরাম রেঞ্জ এটার?
এই যে আছে।
ভাইয়া, এটা রেঞ্জ কিরকম এটার?
250।
250। বেচার দাম বলতে, হ্যাঁ, আরে বেচার দাম বলতে হবে যে এরকম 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 ছাড়বো। নাইম কি তোমার পছন্দ রে?
পছন্দ তো হয়, কিন্তু দাম তো অনেক আছে।
হ্যাঁ,
ভালো আছে, রং ভালো আছে।
রঙও তো ভালো, সুন্দর। এই কে দেখো মারে, এটা পছন্দ করে দেখো। তাহলে তাহলে কথা কথা বলে বাজার থেকে কাদা আমাদের।
পছন্দ হয়, কিন্তু প্রাইস অনেক বেশি।
হ্যাঁ,
প্রাইস অনেক বেশি।
বেশ তো একটু চাবে, ও দাম চাইবে ওরা একটু বেশি।
গরুর দাম নাকি কমছে, আপনি তো কোন জায়গায় নিয়ে আসলেন?
না, দাম ওরা তো চাইবে, চাবে না ওরা জিনিস চাবে, তোমরা দাম বলবো না? না রে ভাই।
জি।
বলো।
বলার মতো তো বাসা নেই, আপনি তো ডাবল দাম।
আরে বল তুমি, বল তোমার দাম বল, সমস্যা কি বলো, বললে।
120 লোন।
হ্যাঁ তো ঠিকই তো আছে, আমার আইডিয়া তো ঠিকই আছে তো, ভেরি গুড। এই বাদল ভাই কই?
কেনেন কেনেন।
হ্যাঁ?
এই যে এটা 120 বলছি।
এই আসো তোমরা, আসো এখানে দেখে যাও, কিন্তু বানাই করে জায়গা।
না দেখে না
এই দেখো তো গরু, ওটা চয়েস করো।
এটা তো ভালো।
হ্যাঁ, ও তো আমার জন্য 1.5 লাখ টাকা ছাড়বে না। গরু কি দেখো তো, গরু তো আসাই শুরু হয়নি, মানে গরুগুলো আসতেছে, এই জন্য দাম চাইতেছে। গরু এখন তো আসেই নাই।
হ্যাঁ, গরু কে অনেক কাছে কিনে
গরু বেচা দুদিন মিনিমাম দুদিন পর না।
বিশুদ্ধ তো শুক্রবার তো একটা ফাটাফাটি, মানে
শুক্রবারে ভাড়া বাড়ি না, শুক্রবারে মনে করেন যে
শুক্রবার খালি প্রায় খালি হয়ে যাবে। গরু বেছে না পাচ্ছে শনি রবি সোম মঙ্গলবার, আমার সোম মঙ্গলবার মানে 3 দিন আগে, কেন যে কাদা পানি অবস্থা তো সোম মঙ্গলবার।
মঙ্গলপুর গরু কাছে।
তবে কারণ ও যে দাম ছিল গরু সর্বোচ্চ।
একখান হইল রমজানের ঈদ, আরেকখান কুরবান, ভাইসাব আছি কুলা খান।
এটা মানে কিরকম সালান নিয়ত আছে যে আমি ছাড়বো?
তারপরে গরু বিদায় করিবে।
3.5।
কোন অবস্থা
কয় মন গোটা হবে এটা? মানে আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
ব্যাপারে না। আমার
আপনাদের খাবারের নাম কি?
আশা দেখলো।
কোন জায়গায় রে?
আপনার
আপনাতে আচ্ছা দেখো না, সাইজ মাশাআল্লাহ সুন্দর।
প্রতি বছরই আসি।
রামপুর। এখন তো ওই হাট বন্ধ হয়ে গেছে।
তখন আসছিলাম এখানে,
ডিজিটাল মেশিন।
এদের রান্না বান্না খাওয়া চলতেছে। আজকে আসেন না আপনারা? আজকে আসবেন? কালকে আসেন না? এইদিকে খাওয়া দাওয়া চলতেছে, রান্না বান্না চলতেছে। যাক সুন্দর মাশাআল্লাহ। কেন করতে গেলে আজকে ঢুকতেছে কেন? এটা কাদা মাদা এনে ঘর আছে। আপনি আসছেন না গেল
না, আমার গরু
এগুলা মিডিয়াম সাইজ নাই, গরু এই সাইজের ছোট ছোট মিডিয়াম সাইজ আর যারা মধ্য ফ্যামিলি, ছোট ছোট ফ্যামিলি তাদের জন্য ঠিক আছে, যারা আয়ত্তের ভেতরে আছে এগুলো। এগুলো আবার আঙ্কেল কি আমার রেঞ্জ এগুলো ভাইয়া? এগুলো কিরকম রেঞ্জ কত, মানে কেমন কি ছাড়তেছেন এগুলোর দাম কেমন কি নিয়ত ছাড়ার?
120।
120-25। এই সাইজ গুলো আবার চলে বেশি যাদের যারা ছোট ছোট ফ্যামিলি। তারপর ওই সাইডেও আছে। বেরো বেরো বেরো, এই আজান দিব, নামাজ পড়তে পারো, তাড়াতাড়ি আসো। আরে 45 বেজে গেছে।
ভাইসাব হবরে খান, হবরে খান, দেরি হইয়া যায়, আতু লাগে ঈদের নমাজ হড়িও হালায়। ভাইসাব হবরে খান, ভাইসাব হবরে খান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আরেকখান কুরবান, ভাইসাব আছি কুলা খান।
এত গরু কোনটা কোনটা গরু? সর সর সর। কোনটা? আমার সাগর।
দেরি হইয়া যায়, আতু লাগে ঈদের নমাজ হলিও হালায়, ভাইসাব হবরে খান, ভাইসাব হবরে খান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আরেকখান কুরবান, ভাইসাব আতিকুলা খান, আতিকুলা খান।